চুল কেটেছিস নাকি? কেমন লাগছে? কি সাপ এখানে নেই, এখানে জল শুধু।
সাপ
তুই একটু ধো দি।
স্নান করার আগে গুলি ধুয়ে দিতাম।
তো হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো যাই হোক গাইস, আজকে কিন্তু ভাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ কি ভাই আজকে কিন্তু কাজেও যাইনি। আজকে হচ্ছে ভাই বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোর দিন ভাই কাজটাকে ছুটি করি, কারণ কি এটা একটা ছুটির দিন। তো সবাই বাড়ি থেকে ভাই জিনিসপত্র ধোয়া ফোয়া করবে, গাড়ি মাড়ি সাইকেল সব কিছু ধোয়ার দিন আজকে। একটা দিন গাড়িকে রেস্ট দেওয়ার দিন আজকে। তো আজকে হচ্ছে ভাই বিশ্বকর্মা পুজো, তো সবাইকে শুভ বিশ্বকর্মা পুজো। দিদি দেখতে পাচ্ছ এখানে মানে সাইকেল ধোয়া শুরু করে দিয়েছে, মানে এত তাড়াতাড়ি দিদি কি কাজ আছে আর?
বললাম কাজ আছে।
ও আচ্ছা, তাই তো বললাম আমি। তো দিদি দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে সাইকেল ধোয়া শুরু করে দিয়েছে। আর তারপরে কি ডিউটিতে যাবি তাই তো? আচ্ছা, দিদি নতুন কাজে জয়েন হয়েছে, দুদিন একদিন হয়েছে মনে হয়, দুদিন হয়ে গেছে কাজে যাচ্ছে দিদি এখন থেকে।
এ দুদিন
আর আজকে কিন্তু ভাই গাড়ি কিন্তু হোম সার্ভিস হবে, মানে এখনও কিন্তু একটাও সার্ভিস করাইনি আর বাইরে থেকে ধোয়াইও নি গাড়ি। তো গাড়ির অবস্থা দেখতে পাচ্ছ ভাই, গাড়ির অবস্থা কিন্তু ভাই প্রচুর খারাপ, মানে কাদা বাদা লেগে পুরো অবস্থা পুরো খারাপ দেখতে পাচ্ছ, পুরো কাদা লেগে আছে দেখো ভাই, ভিতরে মনে হচ্ছে কাদার দেশ। আর গাড়ি কিন্তু আজকে ভাই হাতে ধোবো, মানে হোম সার্ভিস হবে গাড়ি। তো এখন যাবো গাইস একটু বারাসাত দেন ফার্স্ট, বারাসাতে গিয়ে গাড়ির জন্য ফুল তারপরে মালা এগুলো কিন্তু কিনতে যাব। গাড়িটাকে ধুয়ে চকচক চকচক করতে হবে, তো তার জন্য এখন যাবো কিন্তু বাজারের দিকে। বাজারের দিকে গিয়ে সব কিছু কিনে নিয়ে আসি। কিনে আসবো। আচ্ছা তো গাইস চলো আজকে ভিডিওটা দেখতে থাকো।
2,000 years later.
On করেছিস? তো গাইস ফাইনালি এখন ভাই গাড়িটা ধুচ্ছি, ঠিক আছে?
জল আসছে দে, আমি ভিজেই যাচ্ছি। এ ধুয়ে কি লাভ আছে?
পুজো তার জন্যে।
আবারও তো নোংরা হবে না, বছরে একবারই ধুইস। এইদিকে ধর, ঘুরোই ধর।
হ্যাঁ, একটা শ্যাম্পু নিয়ে আসো তোমার।
না ওইনি, আর দিবি না শ্যাম্পুর মধ্যে।
গাইস নতুন নতুন গাড়ি ধোয়ার কিন্তু মজাই অন্যরকম, ঠিক আছে?
নতুন নতুনই দুবানে, তারপরে আর দুবানা নেই।
তুই একটু ধো দি।
স্নান করার আগে গুলি ধুয়ে দিতাম।
গাইস আমাদের আজকে কিন্তু হোম সার্ভিস হচ্ছে, ঠিক আছে? আজকে ভেবেছিলাম কালকে যাবো দোকানে সার্ভিস করাতে, মানে ধুতে, তো শরীরটা ভালো ছিল না, তারপরে আর যাইনি, ঠিক আছে? তার জন্য এখন বাড়িতেই মানে ধুচ্ছি, এখন বাড়িতেই ধোয়া ভালো, কারণ কি বৃষ্টি বর্ষার সময় না ধুয়ে নিয়ে আসলে আবার কাদা লেগে যাবে, বুঝলে গাইস। গাইস আমার দিদি বলছে ভালো করে ধুতে হবে না, বেশি ধুতে হবে না, সেই তো কাদা লাগবে। এটাও ঠিক ভাই।
এ 50 টাকা কেলি
50 টাকা আর ওই
আমার এর জন্য তোরা টাকা দিতিস না জানিস তো।
60 টাকা কচু। গাইস ফাইনালি দেখতে পাচ্ছ ভাই গাড়ি কিন্তু ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এইমাত্র ধুয়ে কিন্তু রাখলাম। তো ভাই নিজের হাতেও কিন্তু পরিষ্কার করেছি, দোকানে নিয়ে গেলে আরো ভালো হতো, কিন্তু তাও যেটুকু পেরেছি সেটুকু করলাম। এখনো শোকায়নি কিন্তু, শোকায়নি, জাস্ট এখন কিন্তু পুজো দেবে দিদি। দেখতে পাচ্ছ দিদি এখন পুজো দিচ্ছে।
এই আর দিবি তো,
আরে একা তো দিলি ছোট্ট করে দিবি।
আমি তো এই আর দিবি।
মালাটা ওই যে মালা। তো গাইস ফাইনালি পুজো দেওয়া কিন্তু প্রায় কমপ্লিট। মালাটা নিয়ে এসেছিলাম সকালে কিনে। দে ওই উপর দিয়ে দিয়ে দে, উপর দে, হ্যাঁ দে। তো গাইস ফাইনালি কিন্তু মালা পরানো কমপ্লিট। চলো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
2,000 years later.
Guys basically এখন কিন্তু এসেছিলাম ভাই প্রীতির সঙ্গে একটু দেখা করতে, ওকে একটু নিতে এসেছিলাম, কারণ কেউ যাবে এখন বত্রিশ বিলে। সন্দীপের গাড়ি নিয়ে এসেছি, আর গাড়িতে ভাই তেল নেই, ঠিক আছে? দেন ফার্স্ট তেল ভরতে হবে গাড়িতে, তারপরে যাবো বত্রিশ বিলের দিকে। আর আমি কিন্তু এখানে এসে দাঁড়িয়ে আছি, আর ম্যাডাম কখন আসে দেখা যাক, বললো 2 মিনিট দাঁড়াতে, তার জন্য এখন দাঁড়িয়ে আছি এখানে। গাড়িতে তেল নেই। কেমন আছিস?
ভালো ভালো
চুল কেটেছিস নাকি? কেমন লাগছে? হ্যাঁ চুল কেটেছিস কেন?
ভালোই লাগছে, ভালোই লাগছে। চল
কোথায় যাবো?
মাঠে
গাড়িতে তেল নেই, আমার মাঠ অব্দি যাবে না গাড়ি, তেল ভরতে হবে তারপরে।
বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো।
টাকা দিবি?
না,
গাইস ও কিন্তু বিশ্বাস করছে না, গাড়িতে তেল নেই, আগে তেল ভরবো তারপরে মাঠে যাবো।
এখানে কোথায় তেল ভরবে?
যাবি তুই? ওইদিকে যেতে হবে, তেল নেই গাড়িতে।
এখানে কোথায় তেল ভরবে? এসব ফালতু লোক সব।
ওট ওট, তেল ভরতে হবে ভাই, লোকের গাড়ি নিয়ে এসে তেল না ভরলে হবে? ওট
তেল নেই তাহলে উঠে কি করবি?
ওট ওই দিক দিয়ে যাবো, তেল ভরে তারপরে যাবো মাঠের দিকে।
ওদিকে
A few moments later.
কি সাপ এখানে নেই, এখানে জল শুধু।
এখানে সাপ না? হুম,
বল কেমন লাগছে এখানে এসে রাত্রের বেলা?
ভালো না, ভালো না। আমার দিনের বেলা আসার কথা ছিল।
দিনের বেলা আমি তো নৌকা পাইনি, নৌকার অভাব তো, তার জন্য আর তোকে নিয়ে আসতে পারলাম না।
চুপ কর, চিটিং বাজ, প্রত্যেকবারে একই।
চিটিংবাজ আমি নাকি তুই?
চুপ।
তুই তো চিটিংবাজ।
আমি প্রত্যেকবার আসি আর তোর টাইম হয় না।
গাইস ফাইনালি মানে প্রীতিকে নিয়ে এখন এসেছিলাম ভাই একটু বত্রির বিলে। আমি তোমাদের বলেছিলাম যে একটু বত্রির বিল ঘুরবে বলছিল, তার জন্য এখন নিয়ে চলে এসেছিলাম বত্রির বিলে। আমি আর ওই এসেছি, আর কেউ আসেনি। সন্দীপকে বললাম, ও কিন্তু আসলো না। তো যাই হোক, এখানে কিন্তু এসে বসে আছি দুজন, ভাবছি কি করা যায়। পুরো সূর্য পুরো ডুবে গেছে দেখতে পাচ্ছ ভাই, পুরো অন্ধকার হয়ে যাবে, মানে সন্ধ্যা লাগবে এখন।
ওইদিকে চলো না, ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে,
আর ওর জন্য ওর মন কোন দিকে যাবো বল?
ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
ওইদিকে। তা ধর ফোনটা ধর। তো যাই গাইস, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো গাইস চলো দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য take care, bye and love you guys.